আলাইকুম। আজকে আমরা জানব উপসর্গ সম্পর্কে। উপসর্গ হচ্ছে কিছু অব্যয়সূচক শব্দাংশকে আমরা উপসর্গ বলে থাকি। বাংলা ভাষায় মোট তিন প্রকারের উপসর্গ রয়েছে: বাংলা উপসর্গ, তৎসম উপসর্গ এবং বিদেশি উপসর্গ। বাংলা উপসর্গ রয়েছে একুশটি। সেগুলি হচ্ছে অ, অগা, অজনা, আ আর, আন, আপ, ইতি, উন, কু, কদনি, পাতিরাম, বি, ভর, স, সা, সু, হা। তৎসম উপসর্গ রয়েছে বিশটি। সেগুলি হচ্ছে প্রপতি, পরাপরি, অতি, অধি, অপি, অভি, অপ, অব, উপ, আশুবিনি, সমনি, নি, নির, দূর, উত, এই বিশটি। বাংলা এবং তৎসম মোট চারটি উপসর্গ কমন রয়েছে, সেগুলি হচ্ছে আ, সু, বি, নি। আরবি উপসর্গগুলো হচ্ছে খাস, আমলা, গড়, বাজে, খয়ের। ফার্সি উপসর্গ বদকম, দরকার না, নিম্বর, ফি, বা, বে। উর্দু উপসর্গ।